অব্যাহত আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্য সরকারের অনুদানের অর্থ ফেরত দেওয়ার পর্ব চলছেই। এই আবহে এক অভিনব পদক্ষেপ মালদা নেতাজি ক্লাবের। রাজ্য সরকারের অনুদানের টাকা এলাকায় নিরাপত্তা সুরক্ষিত করার উদ্দেশ্যে নারী নিরাপত্তার কথা মাথায় রেখে স্থায়ীভাবে সিসিটিভি ক্যামেরা বসানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে ক্লাব সম্পাদক অরিন্দম রায় জানান, রাজ্য সরকারের অনুদানের টাকায় এবার আমরা সিসিটিভি বসানোর উদ্যোগ নিয়েছি। মেডিকেল কলেজ সংলগ্ন নেতাজি ক্লাব সংলগ্ন এলাকা জুড়ে 5 থেকে 6টি ক্যামেরা বসানো হবে। এর ফলেই তাদের এলাকা আরও সুরক্ষিত থাকবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে নয়, মুখ্যমন্ত্রী নারী নিরাপত্তার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে, তাই এবছর তারই এই অভিনব উদ্যোগ। অন্যদিকে আরেক ক্লাব সদস্য অভিষেক চৌধুরী জানান, আরজিকরের ঘটনার পর নারী সুরক্ষা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তাই তাদের এই সিসিটিভি লাগানোর উদ্যোগ। এলাকা সুরক্ষিত, নারী নিরাপত্তার কথা মাথায় রেখে যে উদ্যোগ তারা নিয়েছেন তা যথেষ্টই সাধুবাদযোগ্য। দোয়েল শেঠ চৌধুরী নামে এক মহিলা জানান, নারীদের সুরক্ষার একটি বিষয় থেকেই যায়। বর্তমানে যে পরিস্থিতি, তারপর আরজিকরের ঘটনা, সেই দিকে তাকিয়ে শুধু নেতাজি ক্লাব নয়, প্রত্যেক ক্লাবকেই এই ধরনের উদ্যোগ নেওয়ার দাবি করছে একজন নারী হিসেবে।
রাজ্য সরকারের টাকা যে সমস্ত ক্লাবগুলো ফেরত দিচ্ছে, হ্যাঁ, সেটা তাদের একদম একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা এরকম কোনো বিতর্কিত ব্যাপারে ঢুকিও নি আগে, এখনো ঢুকবো না। আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সাধু উদ্যোগ নিয়েছে যে মহিলাদের নিরাপত্তা, সেই উদ্যোগকে কুর্নিশ জানিয়ে আমরা এবছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে অনুদান পাচ্ছি, সেই অনুদানটাকে আমাদের এই নেতাজি ক্লাব সংলগ্ন এলাকার সমস্ত নিরাপত্তার কথা ভেবে এবং সুরক্ষার কথা ভেবে আমরা গোটা এলাকাটাকে সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত করতে যাচ্ছি সারা বছরের জন্য। এবং আর একটা জিনিস
ছিল আমার, সেটা হলো যে আমাদের এই নেতাজি ক্লাবের মোড়টা শুধু হসপিটাল মোড় না, এটা হচ্ছে বিভিন্ন ক্লাবের এন্ট্রি পয়েন্ট। এইদিকে আপনারা দেখবেন আমাদের এই পাশটায় সিংহতলা, রাজধানী, ওই ক্লাবের এন্ট্রি পয়েন্ট, এইদিকে হসপিটালের এন্ট্রি পয়েন্ট, প্লাস হচ্ছে তিতাস ক্লাবের এন্ট্রি পয়েন্ট। এবার এই জায়গাটা হচ্ছে বরাবরই একটা অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা। এই জায়গাটায় সিসিটিভি থাকলে আমার মনে হয় এলাকার নিরাপত্তাও যেমন বাড়বে, সেই সঙ্গে আমাদের এলাকার যারা নারী তাদেরও সুরক্ষা বাড়বে। কেন অনেক রাত অবধি এখানে অনেকগুলো পড়ার ব্যাচ আছে, টিউশনির ব্যাচ আছে, অনেক বাচ্চা বাচ্চা মেয়ে এখান দিয়ে যাতায়াত করে। হ্যাঁ, তা বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ আমরা শুনে থাকি যে এই হচ্ছে ওই হচ্ছে। আমরা অনেক সময় সেগুলোকে ট্রেস করার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় সিসিটিভি ক্যামেরাটা বসে গেলে মানুষের মনে একটা ভয় থাকবে যে কোনো কাজ করার আগে না আমরা সিসিটিভি আওতাভুক্ত আছি। তাই জন্য এই বছর আমরা দিদির এই যে অনুদান, সেই অনুদানটাকে আমরা এই কাজেই ব্যবহার করতে চাইছি।
আরজিকর ঘটনার পরে আমরা দেখেছিলাম মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা জোরদার প্রশ্ন উঠেছিল এবং সেই আন্দোলন এখনও চলছে। সেখানে দাঁড়িয়ে কি আরও নিরাপত্তা জোরদার করতে চিন্তা ভাবনা আছে?
অবশ্যই আমি বলবো মহিলাদের নিরাপত্তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা করছে সেটা সত্যি মানে অভাবনীয়।
এখানে প্রতিবাদ হচ্ছে, সেটা হচ্ছে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা একটা বিতর্কিত বিষয়। আজকে দুর্গা উৎসবের মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই বিতর্কে ঢুকতে চাই না, কিন্তু আমি আবার বলবো যে আমাদের মালদা নেতাজি ক্লাব, হ্যাঁ, এই যে প্রতিবাদ, তার থেকে আমরা মনে হয় যে সুরক্ষার দিকে বেশি মানুষের হচ্ছে এগিয়ে আসা উচিত।
কতগুলো ক্যামেরা বসাবেন?
আমাদের টোটাল এখানে 5টা থেকে 6টা ক্যামেরা বসানো হচ্ছে।
পার্মানেন্টলি?
একদম পার্মানেন্টলি বসবে।
আপনার নাম এবং কোন দায়িত্ব আছে?
আমার নাম অরিন্দম রায়, আমি এই বছর দুর্গাপূজা 2024-এর হচ্ছে সেক্রেটারি।
নারীদের তো একটা সুরক্ষার বিষয় থেকেই যায়। বর্তমান যে পরিস্থিতি, আরজিকর যে মামলা এখনও 45 দিন পেরিয়ে গেল, কোনো সুরাহা হয়নি। তো সেই দিক থেকে দাঁড়িয়ে প্রত্যেকেরই, প্রত্যেক, শুধু নেতাজি নয়, নেতাজি ক্লাব নয়, প্রত্যেক ক্লাবকেই এইরকম একটা উদ্যোগ নেওয়া উচিত। প্রত্যেক নারীরই সুরক্ষা, সেটা যে আমাদের এই নেতাজি ক্লাব নারীদের সম্বন্ধে ভেবেছে, নারীদের নিরাপত্তা নিয়ে এতটা ভেবেছে, এতটা করেছে, সেটা সত্যি একটা প্রশংসনীয় ব্যাপার। তার থেকে বলবো যে প্রত্যেকটা, মানে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে অনুদান দিচ্ছেন, সেই অনুদানগুলোকে প্রত্যেকটা ক্লাবেরই এইরকম সিসিটিভি ক্যামেরা লাগিয়ে প্রত্যেকটা মহিলাদের সুরক্ষার জন্য ভাবা উচিত।
আপনার নাম?
আমার নাম দোয়েল শেখ চৌধুরী, এখানেই বাড়ি আমার।
আমাদের সেক্রেটারি যেটা কিছুক্ষণ আগেই বললো যে নারী সুরক্ষা সবচেয়ে বড় একটা পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে এখনকার সময় এই আরজিকরের ঘটনার পর থেকে। কিন্তু আমাদের যে আন্দোলনগুলো চলছে সেখানে কিন্তু কোনো রকম প্ল্যানিং দেখা যাচ্ছে না যে নারীদের সুরক্ষা দেওয়া হবে কী করে। তো সেই চিন্তা ভাবনাকে সামনে রেখেই আমরা ডিসিশন নিই ক্লাবের মেম্বাররা যে আমাদের এই এলাকাটা যেহেতু একটা ব্যস্তবহুল জায়গা, মালদা নেতাজি ক্লাব ও গ্রন্থাগার, তো এখানে প্রচুর ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে, টিউশন করতে আসে, এখানে স্কুল আছে সামনে এবং অনেক ক্লাবের এটা এন্ট্রি পয়েন্ট। তো আমরা দেখলাম যে এখানে যদি আমরা 5-6টা ক্যামেরা ইনস্টল করে দিতে পারি, তাহলে এই এলাকাটাকে আমরা পুরোটা মনিটরিং করতে পারবো এবং আমাদের দু তিনজন মেম্বার তাদের মোবাইলে এই অ্যাক্সেস দেওয়া থাকবে। কোনো সময় ভবিষ্যতে যদি কোনো কারোর দরকার পড়ে, যেমন পুলিশ প্রশাসনের যদি দরকার পড়ে বা অন্যান্য কোনো ক্ষেত্রে যদি দরকার পড়ে, তাহলে আমরা সেই রেকর্ডিংও দিতে পারি। এই চিন্তাভাবনাকে কাজে লাগিয়েই মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুদান, সেই অনুদানটাকে আমরা এইভাবে এবছর কাজে লাগাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অভিষেক চৌধুরী, 2024 সালে পূজা কমিটির ক্যাশিয়ার।